আসসালামু আলাইকুম। ডক্টর টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমাদের আজকের বিষয়, একটি মাত্র পেয়ারা বদলে দিবে আপনার জীবন। সকলের কাছেই পেয়ারা বেশ পছন্দের ফল, সে কাঁচাই হোক বা পাকা। পছন্দের হলেও প্রতিদিন পেয়ারা খাওয়ার রেওয়াজ খুবই কম। কিন্তু আপনি জানেন কি, প্রতিদিন মাত্র একটি পেয়ারা আপনার নানা ধরনের শারীরিক সমস্যা খুব সহজেই দূর করে দিতে পারে, বলছে বিভিন্ন দেশে হওয়া একাধিক গবেষণা। জেনে নিন তুলনামূলক সস্তার ফল পেয়ারা দিনে মাত্র একটি খেলে কি কি অসাধারণ সুফল পাওয়া যায়। চুল পড়া রোধ করে। পেয়ারার ভিটামিন সি চুল পড়া রোধে বিশেষভাবে কার্যকরী। এছাড়াও প্রতিদিন মাত্র একটি পেয়ারা খেলে নতুন চুল গজাতেও সহায়তা করে। ত্বকের নানা সমস্যা দূর করে। পেয়ারা প্রায় একাশি পার্সেন্ট জল, সুতরাং পেয়ারা খেলে দেহ জলশূন্যতার হাত থেকে রক্ষা পায়, ত্বক সুস্থ থাকে। পেয়ারার ভিটামিন সি ত্বকের কোলাজেন টিস্যুর সুরক্ষাতেও কাজ করে। এছাড়া পেয়ারার vitamin A, B, C, potassium এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকে বয়সের ছাপ রোধ করে, মস্তিষ্কের সুরক্ষা করে। পেয়ারা আমাদের মস্তিষ্ক সুরক্ষায় কাজ করে। পেয়ারার ভিটামিন মস্তিষ্কের নার্ভ রিল্যাক্স করতে সহায়তা করে, এতে মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। নার্ভ ও মাংসপেশি শিথিল করে। পেয়ারাতে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, যা অনেক কঠিন পরিশ্রমের পরেও মাংসপেশি শিথিল রাখতে সহায়তা করে। এছাড়াও নার্ভ রিল্যাক্স করে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। পেয়ারার পটাশিয়াম উচ্চ রক্তচাপের সমস্যা নিয়ন্ত্রণে রাখে। দৃষ্টিশক্তি উন্নত করে। পেয়ারায় রয়েছে ভিটামিন এ। দিনে একটি পেয়ারা খেলেও দৃষ্টিশক্তির উন্নতি সম্ভব। ওজন কমায়। পেয়ারাতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, এতে হজমের সমস্যার সমাধান হয়। পেয়ারা রক্তের চিনির মাত্রা কমাতেও বিশেষভাবে কার্যকরী। ডক্টর টিপসের সমস্ত আপডেট পেতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। প্রশ্ন থাকলে কমেন্ট করুন, ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।